সালাম আলাইকুম। আজকে আপনাদের সামনে দেখাবো অসাধারণ একটি ডিমের খেলা। আপনার নাম? এদিকে আসো একটু দেখায়ও। আপনার নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। আপনার নাম? মোহাম্মদ নুর ইসলাম। আমরা মানিকগঞ্জের পোলা, আশি টাকা তুলা, তাই না? আমরা মানিকগঞ্জের পোলা না? আশি টাকা তুলা, যার কোনো হয় না তুলনা। আপনাদের সামনে চারটা চারটা ডিম আছে। আজকে চারটা ডিম যা আগে খাইতে পারবো তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনার সবাই রেডি তো?
রেডি।
রেডি? এক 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 দুই দুই দুই। এই তো শুরু হয়ে গেছে আমাদের ডিম খাওয়ার পালা। আপনারা দেখতে থাকুন, কোথাও কোনো নজর দিবেন না, আর আপনারা ভালো করে খেয়াল করুন, কেউ যেন পিছন দিয়ে একটা ডিম ফেলে না দেয়। দেখতে থাকুন ঐতিহ্যবাহী খেলা বাংলাদেশের। হয়তো এই প্রথমে খেলাটি আপনারা দেখতে পারবেন। আপনারা দেখুন, এই যে ডিম খাইতে গিয়ে আবার যেন গলায় আটকে আপনারা আমাকে বিপদে ফেলবেন না।
পাতলা মানুষ খাইছে, খাইবেন।
আস্তে আস্তে খান। এই যে ডিম দাঁড়িয়ে পড়ে না, ডিম দাঁড়িয়ে পড়ে না, খুসার সাথে ডিম ফেলাইতে পারবেন না। খাই থাকুন, ধীরে ধীরে খান, আবার আস্তে আস্তে খান, আবার আগেও খাইতে হবে। খাইতে থাকেন, ভালো করে খাওয়া দেখুন, ভালো করে ধরুন মোবাইলটা।
কেন
হ্যাঁ হ্যাঁ,
এ ওরা তো পারবো না।
দেখা যাক, দেখা যাক আজকের স্বপ্ন চূড়ায় কে উঠতে পারেন। ভালো করে দুজনে সহধর। আপনার স্বপ্ন, আজকের স্বপ্ন চূড়ায় কে উঠতে পারেন?
হ্যাঁ, এই যে ডিমের না পরে খাওয়ার লাগবো না, এনে থেকে
আমার তো মনে হয় ইসমাইল সব আগে খাবেন। না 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 না, সেও কম না। দেখুন আপনারা, দেখা যাক, দেখা যাক কে আজকের বিজয়ী হয়।
খুললে তো না, এই ওরা তো পারবো না।
আজকের যে বিজয়ী হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
ও ডিম ফালে দিলে কে?
আপনারা দেখুন, ভালো করে দেখতে থাকুন দর্শক বিন্দু, আপনারা ভালো করে নজর দিন, কেউ যেন ডিম না ফেলায়, খোলার সাথে ডিম যেন না যায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে খোলার হাতে ডিম দিচ্ছে অনেক খানি।
খোলার সাথে ডিম যেন না যায়।
এই এই যে এই যে এই যে
এই ফালাইছো কে তো?
যা হোক,
এই যে আব্দুল ফালে দিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম ভালো জিনিস, ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ
দেখা যাক,
এত তাড়াতাড়ি
আমি বিশটা পঁচিশটা করে কাঁচা ডিম খাই তারপরে খেলে বেরিয়ে গেছি।
দেখা যাক কে কতক্ষণ খায়।
হ্যাঁ।
তাহলে দাও, এই যে ভালো জিনিস ভাই।
দাও দাও, নামাও নে, ভাতটা নামাও।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে আগে কে আগে খেয়ে ফেলে চারটা ডিম। ডিম আরে কম না, চারটা ডিম সবাইকে হজম করতে পারবে না। আমি কিন্তু আপনাদের আগেই বলে রাখছি, ডিম খেলে যদি কোনো সমস্যা হয় আমি কিন্তু তার ড্রাইভার নেব না। আমরা মানিকগঞ্জের পোলা আশি টাকা তোলাই সবাই জানে। দেখা যাক আজকের বিজয়ী কে হয়।
মানে কিন্তু গরমে আমরা, মানে কিন্তু গরমে আমরা
আমরা হচ্ছি মানিকগঞ্জের বড় মিয়া।
শেষ
কে খাইতো?
কি ডিম কি শেষ? কাজ শেষ হয়েছে?
শেষ। সবাই সবাই সবাই
আজকের বিজয়ী হচ্ছে আমাদের ইসমাইল ভাই, তার জন্য আমরা চাই একটা করতালি।
যাই হোক, আজকের বিজয় হচ্ছে ইসমাইল ভাই।
আরে তুই এটা খাইছিস
আপনি কিছু মনে করবেন না, আপনার বয়স কম, ভবিষ্যতে আরো হবে বয়স, ভবিষ্যতে আপনারা খেতে পারবেন, কোনো চিন্তা নেই।
পরে আমার নাস্তা করবো। আর হ্যাঁ সুই লাগিয়ে পারবে, সুই লাগিয়ে পারবেন না।
যাই হোক, আপনি খাই থাকুন, আপনি ডিম আপনি খান, খাইতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, আমি এটা পরে নিতে যাচ্ছি, আপনার জন্য পুরস্কার আছে। আজকে আপনাদের আমাদের ইসমাইল ভাই ডিম খায় বিজয়ী হয়েছে, তার জন্য রয়েছে এক হাজার টাকা, হাজার টাকা। তুমি সবাইকে দেখাও।
পর ফেরত দিস.
হ্যাঁ, আর যে পারে নাই তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি হচ্ছে বয়স কম, ভবিষ্যতে পারবেন। আপনার জন্য রয়েছে দুইশো টাকা পুরস্কার। দর্শক বৃন্দ, এই খেলাটি কেমন হলো? যদি আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি অনুপ্রাণিত হয়ে আরো ভালো ভালো খেলা সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।